রাজ্যের সুপার স্পেশালিটির ওপর যদি কোনো হাসপাতাল থাকে, সেই ধরনের হাসপাতাল গড়ে তোলা হবে। বিশেষজ্ঞ চিকিৎসক চেয়ে বিজ্ঞাপন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। আজ ত্রিপুরা মেডিকেল কলেজের উনিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, এখন থেকে সরকারি চিকিৎসকৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, কলেজের অধ্যক্ষ ডাক্তার অরিন্দম দত্ত, সিইও স্বপন সাহা প্রমুখ বক্তব্য রাখেন।
আরও কিছু থাকে, এইরকম স্পেশালিটির একটা কলেজ বা হসপিটাল এখানে আমি করতে চাই। জায়গাও একটা মোটামুটি খুব ভালো জায়গার মধ্যে একটা আমরা ডিসিশন নিয়েছি যে কোনো পেশেন্ট যেন না বলতে পারে যে এখানে এই কাজটা হয় না। এবং আমি ওনাকে বলেছি, সমস্ত ডাক্তারবাবুদের একটা মিটিংও করেছি, যারা সুপার স্পেশালিস্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা হেড এইচওডি আছে তাদেরকে ডাকুন, যে এক্সট্রিম পর্যায়ে যে কাজটা করা যায় কি কি। তো ওনাকে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট দিন, যে আমাদের ভালো ভালো ডাক্তারবাবুরা যারা এজিএমসির, বিশেষ করে এজিএমসির মধ্যে ভালো কাজ করে সুপার স্পেশালিস্ট, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা গিয়ে আইএলএসে কাজ করে। আমি আইএলএসের কর্তৃপক্ষকে খবর দিলাম, আমি বললাম আমাদের ডাক্তারবাবুদের যারা গভর্নমেন্ট ডাক্তার তাদেরকে আপনি নিয়ে পেশেন্ট দেখাচ্ছেন, এটা তো কথা ছিল না আমাদের এখান থেকে। তারপর একটা নোটিফিকেশন দিলাম আমরা যে আমাদের গভর্নমেন্ট ডাক্তার কেউ ওইসব ইনস্টিটিউশনে যেতে।